এই জাতি যতদিন পর্যন্ত মৃত্যুঞ্জয়ী থাকবে, যতদিন পর্যন্ত তাদের টার্গেট আল্লাহ আল্লাহর রসুলের দিনকে জিন্দা করা এই পৃথিবীতে, এই টার্গেটকে নিয়ে জীবনকে পরিচালনা করবে এবং তারা প্রয়োজনে যা করা দরকার তাই করবে। কুকুরের জন্য যখন মুগুর দরকার তখন মুগুরেরও ব্যবস্থা করবে। যতদিন পর্যন্ত তাদের হাতে মুগুর থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে হারানো সম্ভব না এবং তাদেরকে টার্গেট থেকে বিচ্যুত করা সম্ভব না, আমরা তাদের উপরে রাজত্ব করা সম্ভব না। অতএব তাদের হাত থেকে আনা নবিয়ুস সাইফ, আনা নবিয়ুল মালহামা, আনা নবিয়ুর রহমা। নবীজি যেমন বলেছেন আমি রহমতের নবী, তেমনি ভাবে বলেছেন আমি মহা যুদ্ধবাজ এক নবী, তেমনি ভাবে বলেছেন আমি তরবারিরও নবী।